নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন সবাই? আজকে বানাবো ফুলকপি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে আর ডিম দিয়ে ঝোল। জানেন তো, আমাদের মাছ করলে ডিম করতেই হয়, কারণ কেউ পছন্দ করে মাছ, কেউ পছন্দ করে ডিম। তাই আর বানাচ্ছি উচ্ছে আলু ভাজা, আর বানাবো মসুর ডালের বড়া দিয়ে কুমড়ো। তো কে কে খেয়েছেন মসুর ডালের বড়া দিয়ে কুমড়ো? যদি কেউ বানিয়ে না থাকেন, একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। তো জানেন, যখন খুব বেশি শীত ছিল তখন ফুলকপিকে না সেদ্ধ করলেও হতো। আমি তখন সেদ্ধ করতাম না, তখন তেলে একটু অল্প ভেজে নিয়ে একদম ঝোল বানিয়ে নিতাম। কিন্তু এখন না একটু সেদ্ধ করে জল ফেললে একটা গন্ধ লাগে, খাওয়া যায় না তেমন। তাই সেদ্ধ করে একটু জলটা ফেলে দিয়ে আলু আর ফুলকপি একটু অল্প করে ভেজে নিয়েছি। কারণ একটু ভেজে না নিলে আগের মতন আর টেস্ট হয় না। যখন খুব বেশি শীত ছিল তখন আলাদা ফুলকপির টেস্ট ছিল, আর এখন আলাদা টেস্ট, তাই একটু ভেজে নিতেই হয় সেদ্ধ করে। আর একটু ফুলকপি দিয়ে মাছ দিয়ে, আর ডিম তো দিতেই হবে, কারণ মাছ বানাচ্ছি মানে ডিম বানাতে হবে। আর একটু ঝোল বানিয়ে নিলাম। আর ফুলকপি দিয়ে ভালো লাগে জানেন তো, আমাকে ফুলকপিটা কিন্তু ভালোই লাগে। আমাদের বাড়িতে ভালো লাগছে না ওনারা বলছেন, কিন্তু আমার বেশ ভালো লাগে। তাই ফুলকপি এখন যতদিন পাওয়া যাবে, ফুলকপি বলুন আর বাঁধাকপি বলুন, আমি এখন কিন্তু রান্নাটা করি, আমার কিন্তু ভালো লাগে। আর কার কার ভালো লাগে? আর আমার ফুলকপি রান্না হয়ে গেল, ঝোল আর প্রায় শেষের দিকে। আর বানাচ্ছি উচ্ছেটা, উচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা। আমি উচ্ছেটা শুধুই ভাজি, এর সঙ্গে আলু দেই না, কিন্তু উচ্ছেটা একটু অল্প রয়েছে, তাই ওর সঙ্গ করে দিলাম একটু আলু দিয়ে। তাই উচ্ছে আর আলু ভাজা ভেজে নিলাম। ভালো লাগে বলুন, শুধু মানে শুধু উচ্ছেটাও ভালো লাগে, যারা তেতো খায় না তাদেরকে ভালো লাগবে না, কিন্তু যারা তেতো খায় তাদেরকে ভালো লাগে। এই যে একটু কুমড়ো নিয়ে নিয়েছি, আর একটু পুঁই ডাঁটা, আর বেগুন, আলু, একটু গাজর, কারণ এগুলো আলাদা আলাদা কেটেছি। কুমড়ো তো প্রথম থেকে মানে সেদ্ধ করতে দিলে কুমড়ো হয়ে যাবে, পুঁই ডাঁটা হবে না, আলু হবে না, গাজরও হবে না, তাই আলাদা আলাদা করে কেটেছি। আর এই যে মুসুর ডালের সঙ্গে দিয়েছি একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, লবণ, আর একটু হলুদ গুঁড়ো, আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই যে একটু ফেটিয়ে, ভালো করে ফেটিয়ে নিলে বড়াগুলো একটু কিন্তু ভালো ফোলে, তাই ফেটিয়ে নিয়ে বড়াগুলো ভেজে নিলাম। কি সুন্দর লাগে বলুন মুসুর ডালের বড়া? বানিয়েছেন নিশ্চয়ই সবাই, অনেকেই বানিয়েছেন, কিন্তু ভালো লাগে বেশ। মুসুর ডালের বড়ার স্বাদটা কিন্তু আলাদা, আর ছোলার ডালের বড়ার স্বাদটা কিন্তু অতটা ভালো লাগে না। এই যে আমি আগে এই সবজিগুলো একটু ভেজে নিলাম, তার আগে থেকে ভেজে নিলে কুমড়োটার সঙ্গে দিলে হয়ে যাবে, কিন্তু কুমড়োটা থেকে এগুলো যদি একসঙ্গে সব দেওয়া হয়, কুমড়ো দেখে ঘাটা হয়ে যায়, কিন্তু এই পুঁই ডাঁটা যত নরম, পুঁই ডাঁটা বা গাজর এসব তো হবেই না। তাই এগুলো একটু ভেজে নিলাম, আর ভেজে নিলে একটু ভালোই হয়। আর কুমড়োটা তো বেশিক্ষণ লাগবেই না। আর আমার এসব ভাজা হয়ে গেছে, আর মশলা রেডি, মশলাটাও বানিয়ে নিলাম।
আর মুসুর ডালের বড়াটা তো বানিয়ে নিয়েছি, ওটা শেষে দেবো, এখন দেবো না। আর আমার মশলা রেডি। এরপর দেবো ওই কুমড়ো আর এই যেগুলো ভাজা ওইগুলো সব দেবো। আর আবার ওগুলো ভাজা আছে, বেশিক্ষণ লাগবেই না। সব রেডি করে নিলাম। রান্নাটা রান্না আমার প্রায় শেষের দিকে। দেখুন, বেশ রান্না করতে কিন্তু ভালো লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে রান্না করতে। মানে নতুন নতুন রেসিপি কি সুন্দর রান্না করবো, খুব ভালো লাগে বলুন। আর এই যে আমার কুমড়াও সেদ্ধ হয়ে গেছে, আলু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো মুসুর ডালের বড়া। মুসুর ডালের বড়াও দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। বেশি রাখতে হবে না, আর অল্প একটু চিনি দিতে হবে। অল্প না চিনি দিলে মিষ্টি লাগবে না। কুমড়ো মানে একটু চিনি দিতে হবে। কুমড়ো যতই মিষ্টি হোক কিন্তু কুমড়ো একটু চিনি লাগবে। আমার হয়ে গেছে কুমড়ো রেডি। চলে আসুন।